ময়লা আবর্জনার ছড়াছড়ি বগুড়া শহরের বিভিন্ন সড়কে। শহরের সেউজগাড়ি, শেরপুর রোড ও স্টেশন রোড যেন ময়লার ভাগাড়। এতে চরম দুর্ভোগে পথচারী ও স্থানীয়রা, হুমকিতে জনস্বাস্থ্য ও পরিবেশ। অপর্যাপ্ত জনবল এবং অর্থের কারণে বর্জ্য ব্যবস্থাপনায় ধীর গতির কথা জানালেন স্থানীয় পৌর মেয়র। রউফ জালালের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
গৃহস্থালী এবং ব্যবসা প্রতিষ্ঠানের ময়লা আবর্জনা সংগ্রহ করেন পরিচ্ছন্নতা কর্মীরা। এসব বর্জ্য রাখা হয় সেউজগাড়ি এলাকা, স্টেশন রোড এবং শেরপুর রোডের নির্ধারিত ডাস্টবিনে। তবে এসব ময়লা আবর্জনা প্রতিদিন না সরানোয় ভরে গেছে সেকেন্ডারি ডাম্পিং স্টেশন। ফলে আশপাশের সড়কেও ফেলা হচ্ছে বর্জ্য।
আমাদের এখানে ময়লা ফালানোর একটাই উদ্দেশ্য, আমাদের জায়গা কম, এই জন্য আমরা রাস্তার উপর ময়লাটা ফালাই। এখানকার মাল ডেলি ওঠে না, দুই একদিন পর পর এরা মালটা তুলে নিয়ে যায়, এই জন্য আমাদের এখানে ডাস্টবিনের অসুবিধা।
এসব সড়কে চলাচলে ভোগান্তিতে পড়েন পথচারী এবং স্থানীয়রা।
গন্ধর ঠেলায় আমাদের জীবন মনে করেন অসুখ বিসুখ লাগেই আছে।
ময়লা আবর্জনা, পরিবেশ ক্ষতি, সবকিছুর ক্ষতি হইতাছে, আমাদের যাতায়াত অনেক বিঘ্ন করতেছে। আমরা চাই যাতে এই ময়লা বাগাটা এই জায়গা থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার জন্য।
তো মানানসই না, আর সাধারণ মানুষ অসুস্থ হয় পড়বে এই অবস্থায় থাকলে।
এই পাশে ডাস্টবিন থাকতেও মনে করেন এই পাশে মনে করেন রাস্তার এই পাশেও ফালায় ময়লা। দুই পাশে যদি ময়লা ফালায় তাহলে মানুষজন কিভাবে যাওয়া আসা করবে?
নিঃশ্বাস নেওয়া যায় না, বমি হয়, এমনও হয় যে বমি হয়ে যায় আমাদের।
ময়লা আবর্জনার দুর্গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ায় জনস্বাস্থ্যের জন্য হুমকি বলছে পরিবেশ অধিদপ্তর।
বগুড়া পৌরসভার বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা পড়ে আছে, আমরা নিজেরাও দেখেছি। এবং এই ময়লা আবর্জনা বিভিন্ন জায়গায় পড়ে থাকার ফলে জনস্বাস্থ্যের জন্য এটা একটা হুমকি। মেয়র মহোদয়কে চিঠি দিয়েছি, পৌরসভার সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি, আশা করি শীঘ্রই এর সমাধান হবে।
প্রতিদিন বর্জ্য না সরানোর অভিযোগ অস্বীকার করলেও বর্জ্য ব্যবস্থাপনায় সীমাবদ্ধতার কথা জানালেন বগুড়া পৌরসভার মেয়র।
আমরা প্রতিদিনই বর্জ্য পরিষ্কার করে থাকি এবং আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই, মাত্র দুটো গাড়ি। আমরা প্রায় 18-19টি গাড়ি ভাড়া করেছি। প্রতিদিন তারা 4 ট্রিপ করে বর্জ্য ফেলে। এই অর্থ দিয়ে, এই জনসমর্থন দিয়ে, এই জনবল দিয়ে আমাদের এটি করা সম্ভব নয়। এবং ইতিমধ্যে আমাদের একটি এনজিও সংস্থার সাথেও আলোচনা হয়েছে যে ডাস্টবিনগুলোকে আধুনিক উপায় কীভাবে আমরা একটা হাইজেনিক অবস্থায় রাখতে পারি।
পরিবেশ দূষণ ও জনস্বাস্থ্য রক্ষায় বর্জ্য ব্যবস্থাপনা আধুনিক করার দাবি স্থানীয়। প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.